নমস্কার বন্ধুরা, আমি কাকলি, Foodie Moodie চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একদমই নতুন সম্পূর্ণ ভিন্ন ধরনের একটি রেসিপি আপনাদেরকে করে দেখাচ্ছি। এর আগে এরকম রেসিপি হয়তো সেরকমভাবে আপনারা দেখে নাও থাকতে পারেন। কাঁঠালের বীজ আর ডাঁটা, সেটা কাটোয়া বা ফুলেশ্বর যাই হোক না কেন সেই রকমই ডাঁটা দিয়ে, তবে ডাঁটাটা একটু মোটা মোটা হলে ভালো, বানাবো আজকের এই রেসিপিটি। আমার মামি শাশুড়ি এই রান্নাটা রেঁধে আমাকে বিয়ের পরে খাইয়েছিল। এত ভালো লাগতো যে মাঝে মাঝেই মামির কাছে রান্নাটা খাওয়ার আবদার করতাম। তখন খুব ভালো করে কিভাবে রান্নাটা করতে হয় শিখে নিয়েছিলাম। আজকে তাই রান্নাটা আপনাদেরকে করে দেখিয়ে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখতে দেখতে বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওতে আমার সঙ্গে থাকবেন। রান্নাটা করবার জন্য আমি এরকম ডাঁটা নিয়েছি, একটু এরকম মোটা মোটা ডাঁটা নিলে ভালো। আর কাঁঠালের বীজ নিয়ে নিয়েছি। এখন তো বাজারে কাঁঠালের বীজ বেশ ভালোই পাওয়া যায়, কিনে নিয়েছি। এবার এই কাঁঠালের বীজগুলোকে মাঝখান থেকে দু টুকরো প্রথমে করে নেব। কাঁঠালের বীজটা যদি একটু শুকিয়ে নেওয়া যায় না, তাহলে কিন্তু বেশ নরম হয়ে যাবে। কিন্তু আমি সেরকম সুযোগ পাইনি, কিনে এনে মাত্র একদিনই শুকাতে পেরেছি, তাই একটু শক্ত আছে। এভাবে কাঁঠালের বীজগুলোকে দু টুকরো করে নেব, বেশি না করলেই ভালো। আর কাঁঠালের বীজ মাঝখান থেকে এরকম দু টুকরো করার পরে তখন অটোমেটিক্যালি কিন্তু খোসাটা ছাড়ানো যাবে। ডাঁটার গায়ে আঁশগুলোকে খুব অনায়াসে এরকম ছুরির সাহায্যে ঘষে ঘষে ছাড়িয়ে নেব। বটি দিয়েও এগুলো কাটা যায়। যে গিটের মতন একটা ডাঁটার মধ্যে থাকে সেইটা একটু ছাড়াতে কষ্ট হয়, এটা শক্ত। তারপরে এরকম দেখুন ছোট্ট ছোট্ট টুকরো করে নেব। রান্নাটা কিন্তু কাঁঠালের বীজের যেরকম সাইজটা হবে হাফ করলে ঠিক সেরকম সাইজেরই ডাঁটাগুলোকে এরকম ছোট ছোট টুকরো টুকরো করে নেব। অনেকটা ঠিক আখ যেরকম হয় না, আখ কাটলে পরে আখ ছাড়িয়ে আমরা এরকম আগে ছোট ছোট টুকরো টুকরো করে খেতাম, সেই রকমই ছোট ছোট টুকরো টুকরো করে নেব এবং এভাবে গায়ের আঁশগুলোকেও ছাড়িয়ে নেব।
দেখুন, এইভাবে ডাঁটাগুলোকে ছাড়িয়ে মানে এরকম ছোট ছোট টুকরো টুকরো করে নিয়েছি। সমস্ত ডাঁটাগুলোকে একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। যেহেতু আগে পরিষ্কার করে ধুয়ে তারপরে কেটেছিলাম, তাই আর আলাদা করে ধুচ্ছি না। এরকম ছোট ছোট রিং রিং। কাঁঠালের বীজ একটা বাটিতে আর ডাঁটাটাকে একটা বাটিতে এভাবে আমি রেডি করে নিচ্ছি। গ্যাসে একটা বাটিতে জল দিয়ে জল গরম করে ডাঁটাগুলোকে প্রথম একটু ভাপিয়ে নেব। অল্প লবণ ব্যবহার করে নেব। নিয়ে ডাঁটাগুলোকে প্রথম একটু ভাপিয়ে নিতে হবে। যতক্ষণে ডাঁটাটা সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমি মিক্সিতে 2 চামচ পোস্ত, 2 চামচ সাদা সর্ষে, 2 চামচ কালো সর্ষে নিয়ে বেটে নেব। আমি যে চামচটার কথা বলছি এটা কিন্তু একটা ছোট্ট চামচ, কেননা বেশি ডাঁটা আর কাঁঠালের বীজ নেই, এরকম ছোট্ট চামচের মাপেরই নিয়েছি। লঙ্কা দিয়ে দিচ্ছি। আর বাটার আগে আমি জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেব। জলে ভেজানো থাকলে এটা একটু নরম হয়ে যাবে এবং বাটাটা বেশ মিহি হবে। আর লবণ দিয়ে বাটাটা বাটবো। এদিকে ডাঁটাও বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি একটা এরকম ছাঁকনির সাহায্যে ডাঁটাগুলোকে তুলে নিচ্ছি। সম্পূর্ণ জলটা ফেলে দিয়েও কিন্তু আমি ডাঁটাগুলোকে আলাদা করে নিতে পারতাম, কিন্তু এই জলেই আমি কাঁঠালের বীজগুলোকেও সেদ্ধ করে নেব, তাই ছাঁকনি দিয়ে ছেঁকে ছেঁকে তুললাম। আর একটু ওর সাথেই জল মিশিয়ে, ওই বাটিতেই জল মিশিয়ে কাঁঠালের বীজগুলোকে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। এই কাঁঠালের বীজ সেদ্ধর সময়ও কিন্তু আমি অল্প লবণ ব্যবহার করে নেব। এক্ষেত্রে কাঁঠালের বীজের সাথেই কিন্তু ডাঁটাটাকে একসাথেই সেদ্ধ করা যেত, কিন্তু যেহেতু কাঁঠালের বীজ সেদ্ধ করলে পরে একটা লালচে লালচে কালার হয়, সেই কারণেই আমি আলাদা করে দুটোকে সেদ্ধ করে নিলাম। আপনারাও চেষ্টা করবেন যাতে আলাদা আলাদা করে সেদ্ধ করা যায়, না হলে লাল লাল রঙটা কিন্তু ডাঁটার ভিতরেও ঢুকে যাবে। কাঁঠালের বীজ আর ডাঁটাগুলো সেদ্ধ করার পর আলাদা আলাদা করে রেখে দিয়েছি। কাঁঠালের বীজ সেদ্ধ করার ফলে অনেকটাই নরম হয়ে গেছে এবং খোসা যে লালচে খোসাটা সেটা কিন্তু খুব সহজেই এরকম হাতের সাহায্যে আলগা করে নেওয়া যেতে পারে। যদি চান তো এরমভাবে খোসাটাকে ছাড়িয়ে নিতে পারেন, কিন্তু আমি সত্যি কথা বলছি দেখানোর জন্যই এটা করছি, আলাদা করে খোসাটাকে ছাড়াচ্ছি না, অনেকটা সময় লেগে যাবে। খাওয়ার সময় একটু চাপ দিলেই খোসাটা অটোমেটিক্যালি বেরিয়ে যাবে, তখন ফেলে দিলেও চলবে। আমি শুধুমাত্র দেখানোর জন্যই এরকম দুটো দানা করে দেখালাম। ওদিকে ভিজিয়ে রাখা সর্ষে পোস্ত আমি বেটে নিয়েছি, একটা বাটিতে ঢেলে নিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে বাটার জন্য একটু কালারটা সবজে সবজে হয়েছে। গ্যাসে কড়াই বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে খুন্তি দিয়ে ভালো করে গরম তেল সমস্ত কড়াইতে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়নের জন্য। শুকনো লঙ্কাটা মোটামুটি যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন দিয়ে দেব সর্ষে ফোড়নে। শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়নের গন্ধটাই খুব সুন্দর হয়, আর এই রান্নার ক্ষেত্রে খুব উপযোগী এটা। কাঁঠালের বীজগুলোকে আমি দিয়ে দিয়েছি কড়াইতে, দিয়ে হালকা কিন্তু ভেজে ভেজে রান্নাটা করব, কোনো জলের ব্যবহার করব না। আর যেহেতু সেদ্ধ করার সময় লবণ আমি দিয়েছিলাম একটা আন্দাজ করে, তাই এখানে আর নতুন করে লবণের ব্যবহার করছি না। মিনিট খানেক পরে সেদ্ধ করা ডাটার টুকরোগুলোকেও আমি দিয়ে দিচ্ছি, আর সঙ্গে কাঁচা লঙ্কা। খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। যদি আপনাদের মনে হয় যে লবণ ব্যবহার করতে হবে তাহলে হালকা লবণ ব্যবহার করতে পারেন, কিন্তু আমি করছি না এখানে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই রান্নাটাকে আমার মামি শাশুড়ি কওড়াও বলতো, আমার মনে হয় এটা আমি শুনেছি, কিন্তু যেহেতু উনি দেহে নেই যে এটাকে যে কাঁঠালের বীজ আর ডাঁটার কওড়া বলতো, আমি পুরো শিওর নই। যাই হোক, এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষে পোস্ত বাটা।
খুন্তি দিয়ে তারপরে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা যদি কোনো সময়ের জন্য জেনে থাকেন এটা কি রান্না, সেক্ষেত্রে আপনারা নামটা বলে দিতে পারেন আমাকে কমেন্টে। যেহেতু আমি একদম শিওর নই, তাই ওই নামটা আমি ব্যবহার করতে পারছি না। সম্পূর্ণ নতুন রেসিপি বলেই ব্যবহার করছি। খুব ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। কোনো জলের ব্যবহার করব না, এরকম শুকনো শুকনোই খেতে খুব ভালো লাগবে এটা। অল্প আঁচে একদম লো ফ্লেমে ভেজে নেব। এরকম দিয়ে দিচ্ছি মিষ্টি, একটু মিষ্টি মিষ্টি খেতে কিন্তু এটা বেশ ভালো লাগবে। লো ফ্লেমে কিছু সময় ধরে এটাকে একটু নেড়ে চেড়ে নেব। ঢাকার তো কোনো প্রয়োজনই নেই, কারণ এগুলোকে আগেই আমি সেদ্ধ করে নিয়েছিলাম। এভাবে নেড়ে চেড়ে ভালো করে করলে পরে সর্ষে বাটাটা সম্পূর্ণ ডাঁটা এবং কাঁঠালের বীজের মধ্যে ভালোভাবে মিশে যাবে। কিছুক্ষণ সময় অপেক্ষা করব। রান্নাটা হয়ে গেছে। এবার গ্যাস থেকে নামিয়ে আমি ডাঁটা আর কাঁঠালের বীজের সর্ষে বাটা দিয়ে এই নতুন রেসিপিটি একটি পাত্রে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, আমার করা এই নতুন রেসিপিটি একবার আপনারাও বাড়িতে তৈরি করে গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, ভালো লাগবেই লাগবে। আর যদি আমার এই রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। পাশের বেল আইকন প্রেস করে দেবেন যাতে নতুন কোনো রেসিপির নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, অবশ্যই আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।